অর্থাৎ যে 4 সরকারি অফিসারদের বিরুদ্ধে এফআইআর এবং সাসপেন্ডের নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন, সেটা রাজ্য সরকার মানল না। আমরা এই মুহূর্তে যোগাযোগ করেছি, আইনজীবী Firdous Shamim আমাদের সঙ্গে রয়েছেন। একদম যেটা দেখা যাচ্ছে নির্বাচন কমিশনের যে নির্দেশ, যেটা 4 সরকারি অফিসারকে সাসপেন্ড এবং এফআইআর করতে হবে, সেটা মানল না। যেটা বলা হয়েছে মুখ্য সচিবের তরফ থেকে চিঠি দিয়ে যে 4 অফিসারকে নির্বাচনের যাবতীয় কাজকর্ম থেকে তুলে নেওয়া হলো, অভ্যন্তরীণ তদন্ত শুরু হয়েছে, তদন্ত শেষের পর পরবর্তী পদক্ষেপ কি হবে তা জানানো হবে। আর এই অফিসাররা দক্ষতা ও নিষ্ঠা ভরে কাজ করছেন, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিলে মনোবল ভেঙে যাবে, এরকমই মুখ্য সচিব যে চিঠি দিয়েছেন তাতে উল্লেখ করা হয়েছে। এবং এটাও উল্লেখ করা হয়েছে শুধু এদের নয়, ভোটের কাজের দায়িত্বে থাকা অন্য অফিসারদেরও মনোবল ভেঙে যাবে। আপনি শুনলেন শামীমদা?
দেখুন, প্রথমেই বলি, নির্বাচন সংক্রান্ত কোনো প্রকার অপরাধ সংগঠিত হলে নির্বাচন কমিশন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি, যারা ঠিক করবেন যে সেই অপরাধ সংগঠিত হয়েছে কি হয়নি। যদি সংগঠিত হয়ে থাকে তাহলে তাদের বিরুদ্ধে এফআইআর করার সম্পূর্ণ ক্ষমতা নির্বাচন কমিশনের আছে। রাজ্য সরকার কোনোভাবেই বলতে পারে না যে শুধুমাত্র নির্বাচনের কাজ থেকে অব্যাহতি দিলাম, তার ফলে তিনি যদি অপরাধ করেও থাকেন তাহলে তাকে নিস্তার দিতে হবে, তার কারণ অন্য আধিকারিকদের মনোবল ভেঙে যাবে। ধরুন আমি উদাহরণ দিয়ে বলি, ধরুন ওই এসএসসির যে চেয়ারম্যান, পূর্বতন চেয়ারম্যান, তিনি চুরি করেছেন, তো এখন ধরুন ধরা পড়েছে নেক্সট চেয়ারম্যানের সময়ে, তো এখন যদি নেক্সট চেয়ারম্যান বলেন যে না না ও আগের চেয়ারম্যানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না, তার কারণ তাহলে আমারও মনোবল ভেঙে যাবে বা পরবর্তী যারা চেয়ারম্যান হবে তাদেরও মনোবল ভেঙে যাবে, তাই আগের চেয়ারম্যান যাই দুর্নীতি করুক না কেন অতএব সেটাকে ছাড় দিয়ে দিতে হবে। এই কথা তো আর মানে সরকারি কাজের ক্ষেত্রে চলতে পারে না। এই অপযুক্তির উপর ভিত্তি করে যদি সরকারি কাজ তারা করতে চান তাহলে কিন্তু তারা যে পাবলিক সার্ভিস তারা যে প্রপার দিচ্ছেন না, এটা পরিষ্কার। আর নির্বাচন সংক্রান্ত যে কোনো অপরাধ সংঘটিত হলে নির্বাচন কমিশন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি, যারা তার বিরুদ্ধে বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করতে পারেন এবং তারাই হচ্ছে সুপ্রিম অথরিটি। অটোনোমাস বডি হিসেবে তারা এই ডিসিশন নিতে পারেন। এবং তারা এই যে বারবার চিঠি চালাচালি করছেন, এই চিঠি চালাচালির কোনো প্রকার প্রয়োজনই নেই। তারা যদি মনে করেন যে কেউ নির্বাচন সংক্রান্ত কাজে কেউ অপরাধ সংগঠিত করেছে, তারা তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন, তাহলে তারা লিখিত অভিযোগ দায়ের করতে পারেন। ইভেন সেই লিখিত অভিযোগের ভিত্তিতে যদি পুলিশ অথরিটি যদি সঠিক ব্যবস্থা না নেন তাহলে পুলিশ অথরিটির বিরুদ্ধেও তারা আদালতে আসতে পারেন। ফলে এই ক্ষমতা নির্বাচন কমিশনের রয়েছে। নির্বাচন কমিশন সেটা এক্সারসাইজ করবেন কি করবেন না সম্পূর্ণ তাদের ডিসক্রিপশন। কিন্তু এই চিঠি চালাচালির কোনো প্রকার প্রয়োজন নেই যে মুখ্য সচিব বা স্বরাষ্ট্র সচিব বা অন্য কোনো আধিকারিক তারা ঠিক করবেন, মানে রাজ্য সরকারের অন্য কোনো আধিকারিক, তিনি যদি নির্বাচন সংক্রান্ত আধিকারিক হন তাহলে তিনি ঠিক করতে পারেন, কিন্তু রাজ্য সরকারের একজন আধিকারিক, একজন রাজ্য সরকারি কর্মচারী হিসাবে তাকে ট্রিট করাবেন এবং ট্রিট করিয়ে তিনি ডিসাইড করবেন রাজ্য সরকারের কাজের সাপেক্ষে, এটা হতে পারে না। নির্বাচন সংক্রান্ত কাজ মানে নির্বাচন সংক্রান্ত কাজই, সেখানে নির্বাচন কমিশনই রাজ্য সরকার নয়। এই যে কনফ্লিক্ট তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এই কনফ্লিক্ট আসলে আইনের দৃষ্টিভঙ্গিতে কোনো প্রকার কনফ্লিক্ট নেই। নির্বাচন সংক্রান্ত কাজে নির্বাচন কমিশন হচ্ছে সুপ্রিম অথরিটি। এখানে রাজ্য সরকারের ইন্টারভিউ করারও কোনো জায়গা নেই, আর রাজ্য সরকারের দ্বিমত পোষণ করারও কোনো জায়গা নেই।
ধন্যবাদ।